সবাইকে স্বাগত জানাচ্ছি My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা আকিজ ভেঞ্চারের বা আকিজ গ্রুপের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা করে থাকেন তাদের জন্য ভালো একটি চাকরির অপরচুনিটি বা ভালো একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে আমরা দেখব আকিজ ভেঞ্চার তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন কিভাবে করতে হবে, আবেদনের যোগ্যতা কি এবং একজন প্রার্থীকে তারা কি কি ফ্যাসিলিটিস এবং সুযোগ সুবিধা প্রোভাইড করবে এবং আপনার শিক্ষাগত যোগ্যতা কি হবে ইত্যাদি নানা বিষয় নিয়ে আলোচনা করবো বন্ধুরা আজকের ভিডিওতে। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং My Tech Bangla চ্যানেলে যদি নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে তারা কিন্তু লোকবল তারা নিয়োগ করবে। আর প্রথমে আমরা এখানে দেখতে পাই তাদের পদের নাম হয়েছে Sales Officer. তো আপনারা যারা যারা বন্ধুরা আকিজ ভেঞ্চারের ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে Sales Officer পদে চাকরি করতে চান, আশা করি তাদের জন্য একটি ভালো একটি চাকরি হবে আকিজ ভেঞ্চারের এই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। তো আমরা যদি তাদের একটু বডিটি একটু পড়ে তাহলে আমরা বুঝতে পারবো এখানে আপনাকে কি কি কাজ আপনাকে করতে হবে। তো Akij Food and Beverage Limited, Akij Dairy, Akij Health Care and Hygiene Limited, Akij Electric and Electronics Limited, Akij Bicycle এর বিক্রয় বিভাগে নির্মিত শর্ত পূরণ সাপেক্ষে তারা পরিশ্রমী দক্ষ Sales Officer নিয়োগ প্রদান করবে। এছাড়াও তারা জুস, কোমল পানীয়, কার্বনেট বেভারেজ, ডেইরি পণ্য, পাউডার মিল্ক, পাস্তুরাইজড মিল্ক, টয়লেট্রিজ পণ্য, সাবান, diaper, detergent, air freshener, dish washer, electric and electronics এবং বাইসাইকেল ইত্যাদি পণ্য বিক্রয় অভিজ্ঞতা তারা অগ্রাধিকার তারা প্রদান প্রদান করে। অর্থাৎ নিচের যে সকল পণ্যগুলো রয়েছে এই পণ্যের উপর বিক্রির যদি অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু Sales Officer পদে তাদের সরাসরি সাক্ষাৎকারের জন্য অগ্রাধিকার থাকছে আকিজ ভেঞ্চারের এই নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওতে বা এই নিয়োগ সার্কুলারে। তো বন্ধুরা, Sales Officer পদে আকিজ ভেঞ্চারের এই চাকরিটি করতে গেলে আপনাকে যে সকল দায়িত্ব পালন করতে হবে এখানে তারা উল্লেখ করে দিয়েছে। রুট প্ল্যান অনুযায়ী আপনাকে কাজ করতে হবে, মাসিক সেলসের উপর যে রিপোর্ট রয়েছে সেই রিপোর্ট আপনাকে প্রস্তুত করতে হবে এবং দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নিতে হবে এবং মাসিক লক্ষ্যমাত্রা আপনাকে অর্জন করতে হবে। মূলত Sales Officer পদে আকিজ ভেঞ্চারের এই দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে। তো এই পদটি যদি আপনাকে নিয়োগ প্রদান করে সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার কথা এখানে উল্লেখ করেছে। Sales Officer পদে আপনাকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক that mean H S C pass আপনাকে হতে হবে এবং স্নাতক পাস যদি আপনি করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার তারা প্রদান করবে। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর যদি বুঝতে কোথাও সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এই পদে চাকরি করতে গেলে আপনাকে কি কি সুযোগ সুবিধা বা আপনাকে বেতন তারা কিরকম দেবে সে বিষয়ে এখানে উল্লেখ করেছে। যদিও এখানে স্পেসিফিক বেতন তারা উল্লেখ করেনি, তারপরও তারা এখানে বলেছে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে, টিএডিএ বিল তারা প্রদান করবে, মোবাইল বিল দেবে, দুটি উৎসব বোনাস প্রদান করবে, সেলসের উপর কমিশন বা ইনসেন্টিভ প্রদান করবে। এছাড়াও কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা তাদের রয়েছে অন্যান্য প্রতিষ্ঠানের মতোই। বন্ধুরা, এই পদে চাকরি করতে হলে একজন প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে এবং উচ্চতা হতে হবে সর্বনিম্ন পাঁচ ফুট চার ইঞ্চি আপনার উচ্চতা হতে হবে। আর এখানে সাক্ষাৎকারের সময় তারা নির্ধারণ করেছে সকাল দশটা থেকে দুপুর তিনটা পর্যন্ত তাদের ওয়ার্কিং ইন্টারভিউ সেশনটা এখানে তারা চালু রেখেছে। তো এবার আমরা জানবো যে এই প্রতিষ্ঠানে ওয়ার্কিং সেশন বা ইন্টারভিউ হবে সে বিষয়ে এখন আমরা জেনে নেব। তো বন্ধুরা, আমরা এখানে তারিখ দেখতে পাচ্ছি, তারিখ হচ্ছে উনিশ চার দু হাজার পঁচিশ রোজ শনিবারে Sales Officer পদে ঢাকাতে আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেড তেরো বাই এক ক অন্তর্গত ঢাকা বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। এরপর রয়েছে চট্টগ্রামে হোটেল এশিয়ান এস আর দুইশো একানব্বই স্টেশন রোড চট্টগ্রামে। তারপর আমরা দেখতে পাচ্ছি রাজশাহীতে রাজশাহী ইন আবাসিক একশো অষ্টআশি বাই তিন উপশহর বোয়ালিয়া রাজশাহী। রয়েছে যশোরে Akij food and beverage limited depot office চাষার মোড় যশোরে। তো Sales Officer পদে প্রত্যেকটি ভেন্যুতে বন্ধুরা আগামী শনিবার অর্থাৎ উনিশ চার দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ রোজ শনিবার Sales Officer পদে এই চারটা ভেন্যুতে ওয়ার্কিং ইন্টারভিউ সেশন তারা চালু রেখেছে। তো আগ্রহী প্রার্থীদেরকে আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতা সনদের মূল কপি, ফটোকপি এবং ভোটার আইডি কার্ড সহ ইন্টারভিউর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট স্থান উপস্থিত হওয়ার জন্য তারা অনুরোধ করে যাচ্ছে। তো সতর্কীকরণ তারা এখানে উল্লেখ করে দিয়েছে বন্ধুরা, নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রকার সুপারিশ এবং আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। সো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা সরাসরি ইন্টারভিউ দেওয়ার জন্য আকিজ ফুড অ্যান্ড বেভারেজের এই চাকরিটি আপনারা দেখতে চান দেখতে পারেন। বন্ধুরা, এই প্রতিষ্ঠান সম্পর্কে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।